তো এখন আমরা সবাই লাঞ্চ করতে বসেছি, আমরা মানে আমি আর বোন। তো বোন বলুক আজকে কি আছে লাঞ্চে, দিতে পারছিস না? দিতে। তো আজকে লাঞ্চ আছে চিকেন, আর এখানে মা একটা আলুর তরকারি করেছে, আর এখানে আছে ভাত।
না, আমি বলে দিচ্ছি, আমি বলে আমার জিনিস আমি বলে দিচ্ছি।
হুম,
তো আজকে সানডে, সেই জন্য চিকেন হয়েছে, আলু মুসুরি একটা তরকারি আর ভাত।
তো চলো তাতে খেয়ে নিই। আজকে অনেক কাজ আছে, আজকে প্রদীপ ধরাবো, তারপর টুনি লাইট লাগাবো, অনেক কাজ।
তারপরে কৃষ্ণ ঠাকুরটা রং করতে হবে।
হুম, কৃষ্ণ ঠাকুরটা রং করতে হবে। তো চলো আমরা খেয়ে নিই। তো ঘুম হয়ে গিয়েছে, মানে ভাত খেয়ে ঘুম হয়ে গিয়েছে। তো এখন আমি আর বোন মেকআপ গোছাচ্ছি, মানে কসমেটিকের জিনিস যত আছে সব ওগুলো গোছাচ্ছি। এখানে আমরা এই দেখুন, এখানে সব একদম পুরো খাট মেকআপ কসমেটিকে ভর্তি হয়ে গিয়েছে।
মাত্র দশ টাকায় ট্রাই করুন আপনার হাত কখনো এদিক ওদিক, কখনো ওদিক ওদিক হেঁটে যেতে হয় না জানে কোথায় কোথায়, তারপর তা পৌঁছায় এদিকে।
আর আমরা এখন দুই বোনে সঙ্গীত বাংলাতে, হ্যাঁ সঙ্গীত বাংলাতে গান শুনতে শুনতে এই মেকআপ গোছাচ্ছি।
বেশিরভাগ সাধারণ রোগ হাতের মাধ্যমে ছড়ায়, সেই জন্য।
তো এখন মেকআপ তারপর কসমেটিক সব গুছানো হয়ে গিয়েছে। আর এখন আমি বসে পড়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন, গাজর, লঙ্কা, কারণ আজকে আমি বানাবো মোমো। অনেকদিন মোমো খাইনি। আর বাবা বাবা মা একটু বাইরে গিয়েছে, আজকে একটু লোক মারা গিয়েছে ওই জন্য। তো বাবা টুনি লাইট এনেছে, পুরো ছাদটাকে টুনি লাইট দিয়ে সাজাবো। আর প্রদীপ তো আছে, আজকে তো ভূত চতুর্দশী, আজকে চোদ্দটা প্রদীপ জ্বালাবো। তো চলুন,
কেন চোদ্দটা তিরিশটা এসেছে?
না না আজকে চোদ্দটা। তো মোমোর স্টাফিং আর মোমোটো রেডি হয়ে গিয়েছে। আর এখন যাচ্ছি, বললাম না তখন যে বাবা ইয়ে টুনি লাইট এনেছে ছাদে লাগানোর জন্য, ওই জন্য এখন এসেছি ছাদে। বোন অলরেডি চলে এসেছে কাপড় তুলতে, এই দেখুন। তো চো, আর ওখানে কাকারা অলরেডি ছাদে লাগিয়ে নিয়েছে টুনির লাইট, আর আজকে আমরা লাগাবো। খুব ভালো লাগছে। দীপাবলি মানেই তো হচ্ছে সারা ঘর একদম আলোতে ভর্তি থাকবে। তো খোল টুনির লাইটটা,
বন্ধ করে তারপরে পড়ছে কি করে
এই দেখুন। তো চলুন তাড়াতাড়ি টুনির লাইটটা লাগিয়ে নিই আমরা।
বাবা এত বড়।
হ্যাঁ, টুনির লাইট সাজাতে সাজাতে আমরা ক্লান্ত হয়ে গেছি, মানে বুঝতে পারছি না কিভাবে কি সাজাবো। এখানেও রেগে বোম হয়ে রয়েছে। ভাই এসছে একটু ঠিকঠাক করে দেওয়ার জন্য। বাবারে কি গরম। আর কাকাদের ছাদটা কত সুন্দর লাগছে দেখুন একটু, এই দেখুন।
আমাদেরটাও খুব সুন্দর লাগবে। তো ফাইনালি আমাদের টুনির লাইট লাগানো হলো, সবাই মিলে আমরা টুনির লাইটটা লাগালাম। এখন ফাইনাল লুক, চলুন দেখা যাক কেমন লাগে। এই দেখুন ফাইনাল লুক, কতটা সুন্দর লাগছে ভাই। আর এই সাইডটাতেও দিয়েছি, এই দেখুন বেশ ভালো লাগছে দেখতে,
না না
কত সুন্দর। এরপর আমরা এই গেটটাতে টুনির লাইট লাগাবো, তাহলে আমাদের হয়ে যাবে। এখনো অবধি মানে চোদ্দটা প্রদীপ জ্বালানো হয় আজকে, ওই চোদ্দটা কোনো প্রদীপ জ্বালাতে হবে। মা এখন ফোন করেছিল, চোদ্দটা প্রদীপ জ্বালালি এলাম না, এখনো জ্বালাইনি। এখনো কি করছিস? হ্যাঁ বলে দিচ্ছ তো, এখনো কি করছি? অনেক টাইম লাগলো টুনির লাইট লাগাতে। এইও একটা আছে, চলুন লাগিয়ে নি তাড়াতাড়ি, আমার বাবা এসে গাল দেবে।
দাদা এদের ওই যে
কই আইলে আমি প্রদীপ জ্বালাই, তোরা দে দুজন বলে দাঁড়াও একটু ফ্রেশ হইনি, দিয়ে চোদ্দটা প্রদীপ জ্বালাবো।
ঘুরে গেছে তাই মনে ইয়ে কালকে কালী পুজো।
তো চলুন তাড়াতাড়ি ফ্রেশ হইনি আমি। অনেকদিন ভাবছিলাম মোমো খাবো মোমো খাবো, ফাইনাল আজকে মোমো খাচ্ছি, কারণ বাজারে যাওয়ার টাইম নেই এখন যেহেতু, ওই জন্য আজকে মোমো করলাম বাড়িতে। তো মোমো করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খেয়ে বলবো না, ওই খেয়ে বলবে যে কেমন হয়েছে। বল খেয়ে বল কেমন হয়েছে।
আমি আগেও খেয়ে দেখেছি, খুব সুন্দর হয়েছে মোমোটা, দারুণ।
এখানে আসলে ও পাঁচটা, আমি পাঁচটা নিয়েছি, দিয়ে আর একটা ওর মানে ওটা আসলে যে ছটা হয়েছে, ওই জন্য ও একটা আমাকে মানে ছয় ছয় নাম্বার মোমোটা এক ভাগ আমি এক ভাগ। আমার মোমো মানে আমি যখন মোমো বানাই আমার মোমো সবসময় আমার নিজের খুব খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, হুম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শেষ করে দিবি।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.
Tata.